সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি গতকাল সারাদিন গুরুত্বপূর্ণ যা যা হলো। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনার জন্য দুই দেশেই পরস্পরকে এই পরিস্থিতির জন্য দোষারোপ করেছে। আমেরিকা সহ বিভিন্ন দেশ দুপক্ষকেই সংযত থাকার এবং উত্তেজনা প্রশমন করার আহ্বান জানিয়েছে। ভারত শাসিত কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তীব্র বিস্ফোরণের খবর আসার পর ভারতে কোনো হামলা চালানোর কথা অস্বীকার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বিবিসির পাকিস্তান সংবাদদাতা আজাদেহ মশিরি তাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, পাকিস্তান যদি আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তাহলে সারা পৃথিবী সেটা জানবে। চুপিসারি তারা লুকিয়ে লুকিয়ে ভারতের মতো রাতের বেলায় আক্রমণ করবে না। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘাতের মধ্যেই হিমাচল প্রদেশের ধরমশালায় বৃহস্পতিবার রাতে আইপিএল টুর্নামেন্টের একটি টি-20 ম্যাচ মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছে। ভারতে পাঞ্জাব, জম্মু ও কাশ্মীরের লাদাখ, গুজরাট, রাজস্থান এবং হিমাচল প্রদেশের 24টি বিমানবন্দর বেসামরিক বিমান চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে জম্মু, কাঠুয়া সহ ভারত অধিকৃত কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বিস্ফোরণ এবং ব্ল্যাকআউটের খবর পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনী সূত্র বিবিসিকে জানিয়েছে, জম্মুতে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। এ সময় গোটা শহর জুড়ে এয়ার সাইরেন বাজছিল। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। পাকিস্তান পাঁচটি ভারতীয় বিমান ভূপাতিত করার দাবি করেছে। তাদের এমন দাবির বিষয়ে প্রশ্ন করলে কোনো সরাসরি উত্তর দেননি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারত সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, এটা নির্ভরযোগ্যভাবে জানা যাচ্ছে যে লাহোরে একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করা হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে ভারতের মোট 25টি ইসরায়েলের তৈরি ড্রোন হেরোপ ড্রোন তারা ভূপাতিত করেছে। প্রিয় দর্শক, এবার চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বৃহস্পতিবার মধ্যরাতে অবস্থান নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতাকর্মীরা। জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের এই দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্য নেতারা মিছিল নিয়ে বৃহস্পতিবার রাতে 1টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসেন।
এর আগে রাত 10টার পর থেকেই সেখানে অবস্থান করছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তার নেতৃত্বে কয়েকশো নেতাকর্মী। এই অবস্থান থেকে এনসিপির নেতাদের বক্তব্য ও স্লোগান আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার দ্রুত করার দাবি জানানো হয়। অনেকটা আকস্মিকভাবে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করার এই কর্মসূচি নিয়েছে এনসিপি। তবে দলটির একাধিক নেতা বলছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনের সময়ে দুই মেয়াদে দায়িত্ব পালন করা রাষ্ট্রপতি বুধবার রাতে থাইল্যান্ড গেছেন। তার দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়লে এনসিপির নেতাদের অনেকে এবং দলটির ঘনিষ্ঠ কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে নানা রকম পোস্ট দেন। এক পর্যায়ে বৃহস্পতিবার রাতে 9:45টার দিকে হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা করে পোস্ট দেন। সেই পোস্ট দিয়ে রাত 10টার দিকে কয়েকশো নেতাকর্মীকে নিয়ে যমুনার সামনে অবস্থান নেন হাসনাত আবদুল্লাহ। পরে রাত 1টার দিকে এনসিপির নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির অন্য নেতারা মিছিল নিয়ে যমুনার সামনে এসে অবস্থান কর্মসূচিতে যোগ দেন। সেখান থেকে ঘোষণা করা হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং এর নেতাদের বিচারের সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। রাতে এনসিপির এই কর্মসূচিকে কেন্দ্র করে যমুনামুখী এবং এর আশেপাশের সব ধরনের রাস্তায় সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে প্রধান উপদেষ্টার বাসভবনের এখন ছাত্র শিবিরের সাবেক নেতা আলী আহসান জুনায়েদের নেতৃত্বে ইউনাইটেড পিপলস বাংলাদেশ বা আপ বাংলাদেশ নামের নতুন একটি প্ল্যাটফর্ম গঠন করা হয়েছে। সেই নতুন প্ল্যাটফর্ম আজ শনিবার ঢাকায় শহীদ মিনারে এক অনুষ্ঠানের মাধ্যমে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এর আগের দিন এনসিপির যমুনার সামনে অবস্থান কর্মসূচি নিয়েছে। এনসিপির অবস্থান কর্মসূচি শুরুর আগ মুহূর্তে রাত 9:45টার দিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে এক পোস্ট দেন। তিনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করতে যাচ্ছেন বলে জানিয়েছেন। পোস্টে তিনি লিখেন, সপ্তাহখানেক আগে প্রক্রিয়াটি শুরু হয়েছে, সব আনুষ্ঠানিকতা শেষ করে বিষয়টি এখন চূড়ান্ত পর্যায়ে আছে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের উধমপুর এবং পাঞ্জাবের পাঠানকোটের তিনটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এই ভারতের অভিযোগ নাকচ করে বলেছেন, ভারত শাসিত কাশ্মীরে কোনো হামলার দায় তার দেশের নয়। ভারতীয় সেনাবাহিনী তাদের এক স্যান্ডেলে লিখেছে, ওইসব হামলার ফলে কম ক্ষয়ক্ষতি হয়নি এবং হামলাগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেছেন, জম্মু, পাঠানকোট আর উধমপুরে সামরিক ঘাঁটির উপর পাকিস্তান দিক থেকে ড্রোন আর ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছিল। এসব হামলা রুখে দেওয়া গেছে, কোনো জানমালের ক্ষতি হয়নি।
চণ্ডীগড় শহরের প্রশাসন বলছে, বিমান হামলার সংকেত দিয়ে সাইরেন বাজানো হচ্ছে এবং দ্রুত ব্ল্যাকআউট করে দেওয়া হচ্ছে। জম্মুর এই আরেক শহর রাজৌরিতে প্রশাসন ব্ল্যাকআউট করে দিতে সাধারণ মানুষকে অনুরোধ করেছে। এর আগে বিবিসি সংবাদদাতা দিব্যা আরিয়া জানিয়েছিলেন যে জম্মু অঞ্চলের বেশ কয়েকটি এলাকা থেকে বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে জানিয়েছেন, পুরো জম্মু শহরেই অন্ধকার করে দেওয়া হয়েছে। জম্মুর বিমানবন্দর থেকে বিস্ফোরণের খবর আসার খবর আগে পাওয়া গিয়েছিল। জম্মু শহরের এক বাসিন্দা বিবিসিকে বলছিলেন যে বিমানবন্দরের কাছে তিনি নিজে 16টি বস্তুকে অবতরণ করতে দেখেছেন। পুরো জম্মু শহর জুড়ে এখন অন্ধকার, দোকান বাজার বন্ধ। হামলার সংকেত দিয়ে সাইরেন বাজা শুরু হতেই মানুষ দৌড়াদৌড়ি শুরু করেন। এখন সেখান থেকে প্রায় 1.5 ঘন্টা দূরের কাঠুয়া থেকেও বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। সেখানেও ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে পুরো শহর। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, জম্মুতে যে ধরনের ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান, সেগুলো লাইটারিং মিউটেশন, অর্থাৎ এই ড্রোনগুলোতে বিস্ফোরক থাকে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করার পর সেগুলো বিস্ফোরণ ঘটে যায়। ভারত সরকারকে সিনেমা থেকে বাস্তব জগতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এ সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও উপস্থিত ছিলেন। তিনি ভারতের হামলাকে ফ্যান্টম ডিফেন্স বা ভৌতিক প্রতিরক্ষা হিসাবে অভিহিত করেছেন। এই সামরিক মুখপাত্র আরো বলেছেন, পাকিস্তান যখন ভারতে হামলা করে তখন এর প্রতিধ্বনি সব জায়গায় শোনা যাবে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘাতের মধ্যেই হিমাচল প্রদেশের ধরমশালায় বৃহস্পতিবার রাতে আইপিএল টুর্নামেন্টের একটি টি-20 ম্যাচ মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছে। আইপিএল এর দুটি ফ্রাঞ্চাইজি পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যে এই ম্যাচটি মাত্র 10 ওভার 1 বল খেলা হওয়ার পরেই বন্ধ করে দেওয়া হয়। ESPN site জানিয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে বলছে, বড়সড় টেকনিক্যাল ফেলিউরের কারণেই এই ম্যাচটি মাঝপথে থামিয়ে দিতে হয়। এক বিবৃতিতে বলা হয়, ওই এলাকায় বিদ্যুৎ সংযোগ বিঘ্ন ঘটার কারণে হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের একটি ফ্লাডলাইটের টাওয়ার খারাপ হয়ে যায়। স্টেডিয়ামে আসা দর্শকদের এজন্য যে অসুবিধা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই তার জন্য দুঃখ প্রকাশ করেছে। ধরমশালা মাঠে এই ঘটনা ঘটল এমন একটা সময় যখন বৃহস্পতিবার রাতে উত্তর ও পশ্চিম ভারতের বিস্তীর্ণ এলাকায় যুদ্ধের মোকাবেলায় ব্ল্যাকআউট করা হয়েছে এবং হিমাচল প্রদেশের লাগোয়া ভারত শাসিত কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বিস্ফোরণের খবর পাওয়া গেছে।
ভারতে পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, লাদাখ, গুজরাট, রাজস্থান এবং হিমাচল প্রদেশের 24টি বিমানবন্দরে বেসামরিক বিমান হামলা চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিরাপত্তা ব্যুরো দেশটির সকল বিমান সংস্থা এবং বিমানবন্দরকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছে। নির্দেশনা অনুযায়ী সকল বিমানবন্দরে সকল যাত্রীর জন্য সেকেন্ডারি ল্যান্ডার পয়েন্ট চেকিং করা হবে। টার্মিনাল ভবনে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এয়ার মার্শালও মোতায়েন করা হবে যাতে জানানো হয়েছে। এয়ার ইন্ডিয়া এর উদ্ধৃতি দিয়ে এক্সে জানিয়েছে, এখন থেকে আভ্যন্তরীণ যাত্রীদের 3 ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছাতে হবে এবং চেক ইন 75 মিনিট আগে শেষ করে দেওয়া, 75 মিনিট আগে বন্ধ করে দেওয়া হবে। দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, সুযোগ সুবিধা নিয়ে সমালোচনার মুখে ইউনূস। সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতা থাকাকালীন বিশেষ সুবিধা নেয় নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনার শুরু হয়েছে। 2024 সালের 8 অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর শিক্ষার্থীদের আন্দোলনের মধ্য দিয়ে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন। এরপর তার প্রতিষ্ঠিত গ্রামীণ করের কয়েকটি প্রতিষ্ঠান দ্রুত সরকারি অনুমোদন ও বিশেষ সুবিধা পায়। এর মধ্যে রয়েছে ঢাকা শহরের গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স, গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেটের অনুমতি। সেই সাথে আছে গ্রামীণ ব্যাংকের কর মওকুফ এবং সরকারি ভাবে ব্যাংকের শেয়ারের পরিমাণ 25% থেকে কমিয়ে 10% করা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে থাকা শ্রম আইন লঙ্ঘন এবং অর্থ পাচারের মামলা দ্রুত খারিজ হয়ে যাওয়ার কারণে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশিষ্টজনরা বলছেন, এভাবে নিজ প্রতিষ্ঠানের সুবিধা পাওয়া এবং মামলা খারিজ হওয়া স্বার্থের সংঘর্ষ তৈরি করে এবং জন আস্থা হারানোর ঝুঁকি বাড়ায়। ডক্টর ইউনূসের অনুসারীরা দাবি করছেন, এসব সিদ্ধান্ত রাজনৈতিক প্রতিহিংসার কারণে আগে আটকে ছিল, এখন নিয়ম মেনেই অনুমোদন দেওয়া হয়েছে। তবে বিভিন্ন মহল মনে করছেন, প্রক্রিয়া স্বচ্ছতা এবং স্বার্থের দ্বন্দ্বের বিষয়টি খোলাসা না হওয়ায় বিতর্ক তৈরি হতে পারে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, আবার পাল্টাপাল্টি হামলা। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার ভয়াবহ রূপ নিয়েছে। 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হওয়ার পর থেকে পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠেছে। ভারত এই হামলায় পাকিস্তানকে দায়ী করলেও পাকিস্তান তা অস্বীকার করেছে। এরপর ভারত অপারেশন সিন্ধুর নামে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে অভিযান চালায়, আর পাকিস্তান ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে। পাল্টাপাল্টি হামলা উভয় পক্ষেই ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে। জম্মু ও কাশ্মীরের সীমান্তে গোলাবর্ষণ ও বিস্ফোরণের ঘটনায় স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে পালাচ্ছেন। দুই দেশের বিমানবন্দর ও হাসপাতালের জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং শেয়ারবাজারে অস্থিরতা দেখা দিয়েছে।
কালের কণ্ঠের শিরোনাম, রাতভর যমুনার সামনে বিক্ষোভ। প্রতিবেদনে বলা হচ্ছে, বৃহস্পতিবার রাত 10টা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ছাত্র জনতা বা ছাত্র শিবির সহ কয়েকটি সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভে বসে। তারা জানায়, গণহত্যা, ছাত্রদের উপর হামলা এবং উস্কানিমূলক বক্তব্যের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, awami league ও তার কিছু সহযোগী সংগঠন নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা আছে এবং প্রয়োজনীয় আইন দেশের মধ্যেই রয়েছে। এর মধ্যেই যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে জানান স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে আন্দোলনকারীরা স্পষ্ট করে বলেন, আগে মূল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মুজিববাদীরা বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবে না এবং বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। যমুনার সামনে রাতভর অবস্থান চলাকালে তারা আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানান। পুলিশ এলাকাটি ঘিরে রাখে এবং যান চলাচল নিয়ন্ত্রণ করে। আন্দোলনকারীদের দাবি, আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ ও নিশ্চিহ্ন করতে হবে এবং গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, আব্দুল হামিদের দেশ ত্যাগ আবারও চাপে রাষ্ট্রপতি। প্রতিবেদন বলা হচ্ছে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ত্যাগ করায় দেশ জুড়ে নতুন করে তীব্র বিতর্ক এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিভিন্ন ছাত্র সংগঠন ও রাজনৈতিক দল এই ঘটনা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে দায়ী করে তার অপসারণ দাবি করেছে। অভিযোগ উঠেছে, রাষ্ট্রপতির অফিসের ফোন কলের পরেই আব্দুল হামিদকে বিমানবন্দর থেকে যেতে দেওয়া হয়। এনসিপি সহ কয়েকটি দল ও শিক্ষার্থীরা এই নিয়ে ঢাকায় বিক্ষোভ করে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়িবহর আটকে প্রতিবাদ জানায়। সরকার দাবি করেছে, যারা আব্দুল হামিদের দেশ থেকে সহায়তা করেছে তাদের শাস্তির আওতায় আনা হবে। ইতিমধ্যে কিশোরগঞ্জের পুলিশ সুপার সহ কয়েকজন পুলিশের কর্মকর্তাকে প্রত্যাহার এবং বরখাস্ত করা হয়েছে। এ নিয়ে তদন্ত কমিটিও গঠিত হয়েছে। আবার কেউ কেউ বলছেন, রাষ্ট্রপতির অপসারণ চাওয়া মূলত রাজনৈতিক সংকট তৈরি এবং নির্বাচন বিলম্বের কৌশল। গত বছর ছাত্র জনতার আন্দোলনের শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আত্মগোপনে থাকলেও আব্দুল হামিদ এতদিন দেশেই ছিলেন। অবশেষে তিনি পরিবারের দুজন সদস্য সহ ব্যাংককে পাড়ি জমান। তার বিরুদ্ধে মামলা থাকলেও কোনো সংস্থার কাছে সুনির্দিষ্ট অভিযোগ না থাকায় তিনি বেরিয়ে যেতে সক্ষম হন। এ নিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চাপে রয়েছেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, ইমেজ উদ্ধারে কূটনৈতিক তৎপরতা জামায়াতের। প্রতিবেদনে বলা হচ্ছে, জামাত ইসলামীর নির্বাচন সামনে রেখে তাদের ইমেজ পুনরুদ্ধার ও আন্তর্জাতিক সম্পর্ক জোরদারের কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। গত 9 মাসে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অন্তত 20টি দেশের রাষ্ট্রদূত এবং কূটনীতিকদের সঙ্গে বৈঠক হয়েছে। আমির সহ শীর্ষ নেতারা ইউরোপ, চীন, জাপান, মালয়েশিয়া, কুয়েত সহ বিভিন্ন দেশ সফর করেছেন।
এসব সফর ও বৈঠকে দলটি আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে এবং আওয়ামী লীগ সরকারের সময় যে নেতিবাচক প্রচারণা চালানো হয়েছিল তার বিপরীতে নিজেদের অবস্থান তুলে ধরেছে। চীন, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, ফিলিস্তিন, তুরস্ক, ইরান, সৌদি আরব, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া সহ বিভিন্ন দেশের কূটনৈতিক জামাতের কার্যালয়ে গিয়ে বৈঠক করেছেন। এমনকি জাতিসংঘের মহাসচিবের সঙ্গেও জামাত নেতাদের বৈঠক হয়েছে। দলের নেতারা বলছেন, দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ জামাতের উপর দমন পীড়ন চালিয়েছে এবং দলটির কার্যক্রম বন্ধ করে রেখেছিল। তবে বর্তমানে রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে উন্মুক্ত হওয়ার পর তারা আবারও সক্রিয় হয়েছেন এবং আন্তর্জাতিক মহলের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করছেন। তারা বলছেন, বিদেশি বন্ধুদের কাছ থেকে ইতিবাচক বার্তা পাচ্ছেন এবং এই কূটনৈতিক কার্যক্রম ভবিষ্যতেও চলবে। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, গ্যাসের মজুদ কমে যাওয়ায় সংকট আরো ঘনীভূত হচ্ছে, কেন গ্যাস ঘাটতির দ্রুত সমাধান নেই? প্রতিবেদনে বলা হচ্ছে, 2017 সালে বাংলাদেশে গ্যাস সংকট ছিল না বললেই চলে। চাহিদা ও সরবরাহের পার্থক্য ছিল খুবই সামান্য। তবে বর্তমানে প্রতিদিন 1100 মিলিয়ন ঘনফুট গ্যাসের ঘাটতি দেখা যাচ্ছে, যা মোট চাহিদার এক তৃতীয়াংশ। এদিকে গ্যাস ক্ষেত্রগুলো ক্রমেই শুকিয়ে যাচ্ছে, নতুন কোনো বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়নি। 2017 সালে যেখানে গ্যাস উৎপাদন ছিল 972 বিলিয়ন ঘনফুট, সেখানে 2024 সালে তা নেমে এসেছে 747 বিলিয়ন ঘনফুটে। অথচ শিল্প ও রপ্তানি বেড়েছে। গ্যাসের দাম কয়েক ধাপ বেড়ে প্রায় দ্বিগুণের বেশি বাড়ানো হলেও সরবরাহ এবং চাপ কমে গেছে। বহু শিল্প কারখানা যেমন আশুলিয়ার লিটল স্টার স্পিনিং মিল বা ফতুল্লার ডাইং কারখানাগুলো স্বাভাবিক উৎপাদন করতে পারছে না। গ্যাস না থাকায় অনেক সময় যন্ত্রপাতি বন্ধ থাকে, ক্ষতির অঙ্ক কোটি টাকায় পৌঁছায়। সরকারের ভরসা ছিল এলএনজি আমদানির উপর, কিন্তু দামের অস্থিরতা এবং অপর্যাপ্ত অবকাঠামো সেই পরিকল্পনাকে ব্যর্থ করেছে। গ্যাসীয় দেশ অনুসন্ধানেও গতি নেই। বিশেষজ্ঞরা বলছেন, বহু আগেই এই সংকটের পূর্বাভাস ছিল, কিন্তু কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী শিল্পে 250 মিলিয়ন ঘনফুট গ্যাস বাড়ানো হবে, যা কিছু স্বস্তি দিলেও সমস্যার স্থায়ী সমাধান নয়। দৈনিক নয়াদিগন্ত পত্রিকার প্রথম পাতার শিরোনাম, রাখাইনে মানবিক করিডোরের সাথে চীন জড়িত নয়, রাষ্ট্রদূত ওয়েন। প্রতিবেদনে বলা হচ্ছে, চীনের রাষ্ট্রদূত ইয়েন ও বলেছেন, মিয়ানমারের রাখাইনে যে মানবিক করিডোর চালু হয়েছে তাতে চীনের কোনো ভূমিকা নেই। এটা জাতিসংঘের উদ্যোগ, চীন অন্য দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে না। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশ এবং মিয়ানমার শান্তিপূর্ণ উপায়ে সংলাপের মাধ্যমে রোহিঙ্গা সমস্যার সমাধান করবে। বাংলাদেশ চীন সম্পর্কে 50 বছর উপলক্ষে ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রদূত এসব কথা বলেন। তিনি তিস্তা প্রকল্প নিয়েও জানান, চীন প্রস্তুত আছে, এখন বাংলাদেশ সিদ্ধান্ত নিলেই প্রকল্প শুরু সম্ভব। এটি তিস্তা পাড়ের মানুষের জন্য সুফল বয়ে আনবে। প্রকল্পটি কিভাবে বাস্তবায়ন হবে তা একান্তই বাংলাদেশের সিদ্ধান্ত। ভারত পাকিস্তান উত্তেজনা প্রসঙ্গে তিনি বলেন, সন্ত্রাসবাদের অভিযোগে নিরপেক্ষ তদন্ত দরকার এবং উভয় দেশেই উচিত উত্তেজনা কমানো। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন এবং আন্তর্জাতিক অস্থিরতার মধ্যেও চীন বাংলাদেশ সম্পর্ক স্থিতিশীল রয়েছে বলে তিনি জানিয়েছেন।
বণিক বার্তার শিরোনাম, দেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল শিক্ষা ব্যবস্থা এখন কওমি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে দ্রুত বর্ধনশীল শিক্ষা ব্যবস্থা হলো কওমি মাদ্রাসা। দারিদ্রতার কারণে অনেক পরিবারের সন্তানদের সাধারণ স্কুলের বদলে কওমি মাদ্রাসায় পাঠানো হচ্ছে, কারণ এখানে বিনামূল্যে বা কম খরচে পড়ার সুযোগ থাকে এবং আবাসিক ব্যবস্থাও রয়েছে। বেফাক নামক কওমি মাদ্রাসা বোর্ডের পরীক্ষার্থীর সংখ্যা গত 3 বছরে 55% বেড়েছে। শুধু বেফাক নয়, অন্যান্য বোর্ডগুলোর অধীনেও মাদ্রাসা এবং শিক্ষার্থী বাড়ছে। এদের মধ্যে অনেক প্রতিষ্ঠান শহরের ভাড়া করা ফ্ল্যাটে চালানো হচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সাধারণ শিক্ষার্থী কমছে, বিপরীতে কওমি মাদ্রাসায় শিক্ষার্থী বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, দারিদ্রতা, ধর্মীয় মনোভাব এবং সাধারণ শিক্ষার মান ও মনিটরিং ঘাটতির কারণে কওমি মাদ্রাসার দিকে ঝুঁকছে মানুষ। তবে এই শিক্ষা ব্যবস্থা এখন সরকারি মনিটরিং এর বাইরে। সরকার দাওরায়ে হাদিসকে মাস্টার্স সমতুল্য স্বীকৃতি দিলেও চাকরি বা উচ্চশিক্ষায় কওমি শিক্ষার্থীরা পিছিয়ে থাকছে। শিক্ষাবিদরা মনে করেন, কওমি মাদ্রাসা শিক্ষাকে মানসম্মত এবং উপযোগী করে গড়ে তুলতে সরকারি নীতিমালার আওতায় আনা জরুরি। এতে শিক্ষার্থীদের জন্য দক্ষ জনশক্তিতে পরিণত হওয়া সম্ভব হবে। সেই সাথে কওমি মাদ্রাসার পরিবেশ, তথ্য ও কারিকুলাম নিয়ে একটি সুস্পষ্ট জরিপ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার। সমকালের শিরোনাম, থেমে থাকা অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কা, মুহূর্তেই শেষ পরিবারটি। প্রতিবেদনে বলা হচ্ছে, মুন্সিগঞ্জের সিরাজদিখানে এক মর্মান্তিক দুর্ঘটনায় একই পরিবারের 5 জন সদস্য সহ মোট 8 জনের মৃত্যু হয়েছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে একটি অ্যাম্বুলেন্সে চাকা পাংচার হওয়ায় রাস্তায় দাঁড়িয়েছিল। এ সময় দ্রুত গতির একটি যাত্রীবাহী বাস পেছন থেকে ধাক্কা দিলে অ্যাম্বুলেন্সের আরোহীরা চাপা পড়েন। ঘটনাস্থলে সায়রা বেগম নিহত হন। পরে হাসপাতালে মারা যান স্বামী সামাদ ফকির, ছেলে বিল্লাল, মেয়ে আফসানা এবং চালক মাহবুব। দুর্ঘটনায় বেঁচে যান বিল্লালের স্ত্রী, বোন এবং 2 মেয়ে। বাসটির সুপারভাইজার এবং হেলপারকে পুলিশ গ্রেফতার করেছে। একই দিনে দেশের বিভিন্ন স্থানে আরো কয়েকটি দুর্ঘটনায় প্রাণ হারান অন্তত 10 জন। গোপালগঞ্জে মুরগি বহনকারী পিকআপ ভ্যানের সঙ্গে গাছে ধাক্কা খেয়ে 3 জন নিহত। টাঙ্গাইলের মির্জাপুরে পিকআপ ট্রেলারের সংঘর্ষে 3 জন, কিশোরগঞ্জে মোটরসাইকেল অটোরিকশা সংঘর্ষে 2 কলেজ ছাত্র, পটুয়াখালীর কলাপাড়ায় ইজি বাইকের ধাক্কায় এক শিশু, যশোরে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী, লক্ষ্মীপুরে ট্রাক চাপায় এক কৃষি কর্মকর্তা এবং রংপুরে পথচারীকে ধাক্কা দিয়ে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে আরো একজনের মৃত্যু খবর এসেছে। এসব ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রিয় দর্শক, এই ছিল আজ সকালের আয়োজন। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho এবং আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা।